কলা পৃথিবীর অন্যতম জনপ্রিয় ফল সহজলভ্যতা পুষ্টিগুণ এবং সুস্বাদু হওয়ার কারণে কলা আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় অন্যতম স্থান পেয়েছে একলা বিভিন্ন প্রকার পুষ্টি উপাদান যেমন ভিটামিন খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই উপাদানগুলো আমাদের দেহের বিভিন্ন কার্যকারিতাকে সমর্থন করে এবং সুস্থ জীবনের জন্য অপরিহার্য কলা খাওয়ার উপকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করা হল কলা খাওয়ার উপকারিতা এক পুষ্টিগুণে ভরপুর কলায় রয়েছে প্রচুর পুষ্টি উপাদান একটি মাঝারি আকারের কলায় প্রায় একশো পাঁচ ক্যালোরি সাতাশ গ্রাম কার্বোহাইড্রেট তিন গ্রাম ফাইবার এক গ্রাম প্রোটিন এবং চৌদ্দ গ্রাম চিনি থাকে এছাড়া কলায় রয়েছে ভিটামিন সি ভিটামিন বি ছয় এবং পটাশিয়াম যা শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দুই হৃদরোগের ঝুঁকি কমায় কলায় মাত্রায় পটাশিয়াম থাকে যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে উচ্চ রক্তচাপ হৃদরোগের অন্যতম কারণ নিয়মিত কলা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে ফলে হৃদরোগের ঝুঁকি কমে তিন হজম শক্তি বৃদ্ধি করে কলায় থাকা ফাইবার হজম শক্তি বাড়ায় এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং পরিপাততন্ত্রকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে চার শক্তি বৃদ্ধি করে কলায় থাকা প্রাকৃতিক চিনি এবং কার্বোহাইড্রেট তাৎক্ষণিক শক্তি প্রদান করে তাই অনেকে একে প্রকৃতির এনার্জি বার বলেন ব্যায়ামের আগে বা পরে কলা খেলে তাৎক্ষণিক এনার্জি পাওয়া যায় পাঁচ মেজাজ ভালো রাখে কলায় থাকে ট্রিপোটোফ্যান নামক একটি উপাদান মস্তিষ্কে সেরোটোনিন হরমোনের উৎপাদন বাড়ায় সেরোটোনিন হরমোন মেজাজ ভালো রাখতে সাহায্য করে এবং বিষণ্নতা দূর করে এছাড়াও প্রতিটি কলায় গড়ে সাতাশ মিলিগ্রাম ম্যাগনেশিয়াম থাকে যা মন ভালো রাখতে এবং ভালো ঘুম পাওয়ার জন্য অত্যন্ত প্রয়োজনীয় ছয় ওজন কমাতে সহায়ক কলায় ক্যালোরি কম এবং ফাইবার বেশি ফলে এটি খেলে পেট ভরে যায় এবং ক্ষুধা কম লাগে তাই যারা ওজন কমাতে চান তাদের জন্য কলা একটি আদর্শ ফল সাত ত্বকের যত্নে কলার মাখন ত্বকে লাগালে ত্বক মসৃণ ও উজ্জ্বল হয় কলায় থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের জৌলুস বাড়াতে সাহায্য করে আট কিডনি সুস্থ রাখে কলায় পটাশিয়ামের পরিমাণ বেশি থাকায় এটি কিডনির কার্যকারিতা বাড়ায় এবং কিডনি রোগের ঝুঁকি কমায় এটিতে পটাশিয়ামের ধারাবাহিক উপস্থিতি দেওয়ার জন্য কিডনির কার্যকারিতা বাড়ায় এবং কিডনি রোগের ঝুঁকি কমিয়ে তোলে কলার মাধ্যমে পটাশিয়ামের স্বাভাবিক স্তর বজায় রাখা যায় যা কিডনির স্বাস্থ্যকে ধারণ করে সাহায্য করে নয় রক্ত স্বল্পতা দূর করে কলায় থাকা আয়রন রক্তাল্পতা দূর করতে সাহায্য করে আয়রন রক্তে হিমোগ্লোবিন উৎপাদন বাড়ায় যা রক্ত স্বল্পতা দূর করে অ্যানিমিয়া হলে শরীরে ক্লান্তির অনুভূতি হতে পারে এবং শ্বাসকষ্ট অনুভূতি করতে পারেন কলা একটি অত্যন্ত উপকারী ফল যার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে আয়রন রক্তে লোহিত রক্তকণিকা গঠনে সাহায্য করে এবং ভিটামিন বি ছয় রক্তে গ্লুকোজ মেটাবলিজমের প্রক্রিয়ায় ভূমিকা রাখে দশ স্মৃতিশক্তি বাড়ায় কলায় থাকা ভিটামিন বি ছয় এবং ম্যাগনেশিয়াম মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং স্মৃতিশক্তি বাড়ায় তাই পড়াশোনার সময় বা যে কোনো মানসিক কাজে কলা খাওয়া উচিত এগারো মানসিক চাপ কমায় কলায় থাকা পটাশিয়াম এবং ভিটামিন বি ছয় মানসিক চাপ কমাতে সহায়ক এটি নার্ভের কার্যকারিতা উন্নত করে এবং মানসিক প্রশান্তি এনে দেয় বারো চুলের যত্ন কলার পেস্ট চুলে লাগালে চুল মসৃণ ও উজ্জ্বল হয় কলায় থাকা পটাশিয়াম এবং ভিটামিন চুলের গোড়া মজবুত করে এবং চুলের বৃদ্ধি বাড়ায় তেরো ক্যান্সার প্রতিরোধে সহায়ক কলায় থাকা বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন শরীরে ফ্রি রেডিকাল দূর করে যা ক্যান্সার সৃষ্টির অন্যতম কারণ বিশেষ করে কলায় থাকা ভিটামিন সি এবং ফ্লাভোনয়েড ক্যান্সার প্রতিরোধে সহায়ক চোদ্দ হাড়ের শক্তি বাড়ায় কলায় ক্যালসিয়াম এবং ম্যাগনেশিয়াম রয়েছে যা হাড়ের শক্তি বৃদ্ধিতে সহায়ক নিয়মিত কলা খেলে হার মজবুত হয় এবং অস্ট্রিওপোলো ঝুঁকি কমে পনেরো ভিটামিনের ঘরটি পূরণ করে ভিটামিন ঘাটতি পূরণের জন্য কলা অত্যন্ত দারুণ সম্পূর্ণ গড়ে একটি কলা আমাদের দৈনন্দিন ভিটামিন বি ছয় চাহিদার পাঁচ শতাংশ পূরণ করতে পারে এটি শরীরের সুস্থ কোষ্টৈরির জন্য প্রয়োজনীয় ইনসুলিন হিমোগ্লোবিন এবং অ্যামিনো অ্যাসিড গঠনে সাহায্য করে এছাড়াও ভিটামিন সি দৈনন্দিন চাহিদা কলা পূরণ করে করে পেশি সহায়তা কলা একটি সুবিধাজনক এবং বহনযোগ্য জলখাবার যা পেশিতে টান প্রতিরোধে সহায়ক এটি শক্তি এবং পটাশিয়ামের উৎকৃষ্ট কার্বোহাইড্রেট সংমিশ্রণ প্রদান করে যা পেশি চালিয়ে দিতে সাহায্য করে এটি ব্যায়ামের পরে খাওয়ার জন্য একটি সহজ বিকল্প হতে পারে সতেরো ডায়রিয়ার জন্য উপযোগী কলায় অবস্থিত এ ধরনের প্রতিরোধী স্টার্চ যা পরিপাকের প্রক্রিয়াটিকে সুচল করে এবং বৃহদন্ত্রে গিয়ে স্বাস্থ্যকর ব্যাকটেরিয়া খাদ্যে পরিণত হতে পারে যখন ডায়রিয়া হয় শরীর থেকে অপক্ষয়িত খনিজ পদার্থ পূরণে কলার খাবার মাধ্যমে জরুরি পূরণ করা যেতে পারে